লক্ষীর ভান্ডার নিয়ে একটা বড় প্রশ্ন কিন্তু সামনে আসছে। অনেকেই আবেদন করেছেন, কিন্তু টাকা আর অ্যাকাউন্টে ঢুকছে না। মাস কেটে যাচ্ছে, আবেদনের স্ট্যাটাসও বদলাচ্ছে না। তো ব্যাপারটা ঠিক কি ঘটছে, কেন এই দেরি, আর সবচেয়ে বড় কথা, টাকাটা কবে পাওয়া যেতে পারে? চলুন এই সব কিছুরই উত্তর খোঁজার চেষ্টা করা যাক। ভাবুন একবার, নতুন আবেদনকারীদের মধ্যে কেউ 6 মাস, কেউ 7 মাস, আবার কেউ কেউ তো প্রায় 9 মাস ধরে অপেক্ষা করে আছেন, কিন্তু তাদের আবেদনটা এখনও অ্যাপ্রুভই হচ্ছে না। এত লম্বা একটা অপেক্ষা, এর পেছনের আসল কারণটা কি? চলুন একটু গভীরে গিয়ে দেখা যাক। আচ্ছা, তো সবার আগে যেটা আমাদের বুঝতে হবে সেটা হলো, এই যে পুরো অ্যাপ্লিকেশন প্রসেসটা ঠিক কোন জায়গাটায় গিয়ে আটকে যাচ্ছে। দেখুন, এই পুরো প্রক্রিয়াটার কিন্তু চারটে ধাপ আছে। প্রথমে আবেদন জমা পড়ে, তারপর দুটো ধাপে ভেরিফিকেশন হয়, আর সবশেষে পেমেন্টের জন্য অ্যাপ্রুভাল মেলে। এখন যেটা জানা যাচ্ছে, বেশিরভাগ নতুন আবেদনই মাঝখানের ওই দুটো ভেরিফিকেশন স্টেপেই আটকে আছে, মানে স্টেপ 2 আর 3। এখানেই একটা বড় জট তৈরি হয়েছে। তার মানে পরিষ্কারভাবেই বোঝা যাচ্ছে যে এই ভেরিফিকেশনের ধাপগুলোই হলো আসল বাধা। কিন্তু প্রশ্নটা হলো, এই বাধাটা তৈরি হচ্ছে কেন? সমস্যাটা কি আবেদনকারী নিজের ভুলেই হচ্ছে, নাকি এর পেছনে অন্য কোনো প্রশাসনিক কারণ আছে? তো এই যে এত দেরি, এর পেছনে কিন্তু মূলত দুটো দিকের কারণ থাকতে পারে বলে মনে করা হচ্ছে। একদিকে যেমন আবেদন করার সময় কিছু ভুলভ্রান্তি হতে পারে, তেমনি আবার অন্যদিকে প্রশাসনিক স্তরেও কিছু সমস্যা থাকতে পারে। ধরুন, আবেদনকারীর দিক থেকে কি কি ভুল হতে পারে। অনেক সময় খুব ছোটখাটো ভুলও কিন্তু আবেদন আটকে দেওয়ার জন্য যথেষ্ট। যেমন ধরুন, ব্যাংকের ডিটেলসের সাথে আধার কার্ড বা ভোটার কার্ডের নামের বানানে একটু গণ্ডগোল, কিংবা জন্ম তারিখের তথ্যে অমিল। এই সামান্য ভুলগুলোর জন্যেই কিন্তু অ্যাপ্লিকেশনটা আর এগোতে পারে না, আটকে যায়। এবার যদি প্রশাসনিক দিকটা দেখি, সেখানেও কয়েকটা সম্ভাব্য কারণ উঠে আসছে। একটা বলা হচ্ছে যে ডিসেম্বরে সরকারি কর্মীরা অন্যান্য জরুরি কাজে বেশ ব্যস্ত ছিলেন। কিন্তু এর বাইরেও আরেকটা সম্ভাবনার কথা শোনা যাচ্ছে, আর সেটা হলো সরকারের বাজেট সংক্রান্ত কোনো সীমাবদ্ধতা। মানে এই প্রশ্নটাও কিন্তু উঠছে যে পেমেন্ট ইচ্ছে করেই দেরিতে করা হচ্ছে কিনা। তো এত সব কিছুর পর আসল প্রশ্ন যে টাকাটা অ্যাকাউন্টে ঢুকবে কবে? আচ্ছা, এবার টাইমলাইনটা একটু দেখে নেওয়া যাক। দেখুন, ডিসেম্বরে টাকা দেওয়ার যে টার্গেটটা ছিল সেটা তো পূরণ হয়নি, কিন্তু এখন যেটা আশা করা হচ্ছে যে জানুয়ারির 15 তারিখের মধ্যেই নাকি ভেরিফিকেশনের কাজ শেষ হয়ে যাবে। আর সবচেয়ে বড় খবর হলো, যা শোনা যাচ্ছে, নির্বাচনের আগেই কিন্তু আটকে থাকা টাকা পাওয়ার একটা জোরদার সম্ভাবনা তৈরি হয়েছে। তাহলে এই পরিস্থিতিতে আবেদনকারীরা ঠিক কি করতে পারেন? কোনো উপায় আছে কি? হ্যাঁ, একটা কাজ অবশ্যই করা যেতে পারে। সেটা হলো অনলাইনে নিজেদের আবেদনের স্ট্যাটাসটা নিয়মিত চেক করা। একটা অফিসিয়াল লিঙ্ক আছে, সেখানে গিয়ে আবেদনের বিবরণ দিলেই দেখা যাবে যে আবেদনপত্রটা ভেরিফিকেশনের ঠিক কোন ধাপে আটকে আছে। সুতরাং মোদ্দা কথা হলো, এই মুহূর্তে নিজের আবেদনের স্ট্যাটাস সম্পর্কে ওয়াকিবহাল থাকাটাই সবচেয়ে জরুরি। কারণ স্ট্যাটাসটা চেক করলেই বোঝা যাবে যে আবেদনটা আদৌ নতুন টাইমলাইন অনুযায়ী এগোচ্ছে, নাকি এখনও একই জায়গায় আটকে আছে।
আর এই পুরো ঘটনাটা কিন্তু একটা আরও বড় প্রশ্ন তুলে দিয়ে যাচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডারের মতো এত বড় একটা সরকারি প্রকল্পে যেখানে কোটি কোটি মানুষ যুক্ত, সেখানে স্বচ্ছতা আর যোগাযোগের ব্যবস্থাটা কি আরও একটু উন্নত হওয়া উচিত ছিল না? এই ধরনের সমস্যা এড়াতে ভবিষ্যতে আর কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে, এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়।